আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে অনেকদিন পরে আবার একটা বাজারে চলে আসছি। এই বাজারটা অথবা অনেকবারই আপনাদের সাথে শেয়ার করেছি আমি আসলে কোন বাজারে আসছি। আসলে এটা হচ্ছে একটা মক্কা হালাকা বাজার। এখানে সব কিছু পাওয়া যায়, এখান থেকে পাইকারি এবং খুচরা সব ধরনের সবজি পাওয়া যায়। তো আজকে আমি এখানে চলে আসছি মূলত আমার খাওয়ার জন্য কিছু সবজি লাগবে। এখানে কিন্তু আপনারা যারা ফল টল কিনতে চান তাহলে ফল টলও পাবেন। তো
আজকে আবার টমেটো বাজারে চলে আসছি। টমেটো, সব টমেটো পাইকারি বিক্রি হয়। এটা হচ্ছে ওই যে মক্কা, মক্কা ঘড়ির টাওয়ারটা দেখা যায় ওই যে। আর এখানে হচ্ছে সব টমেটো পাইকারি বাজার। এই যে টমেটো, লালে লাল টমেটো। এখন মৌসুমে আঙ্কুর আসছে। আর এটা হচ্ছে সৌদি ফল, প্রিয় ফল, ডালিম। এইখানে পাইকারি খুচরা, পাইকারি খুচরা সব ধরনের ফল বিক্রি হয়। সব টমেটো, সব ধরনের তরকারি পাওয়া যায়। বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি কাঁচামরিচ, বেগুন, বটবডি, কাঁচামরিচ, করল্লা, সব কিছু। যে কলা গাছ, এই যে কলা গাছ নিয়ে যাইতেছে। এই যে কচুর ছড়া, বড় বড় কচুর ছড়া, এইখানে সবকিছু পাওয়া যায়। যে কলা গাছ বিক্রি হয় এখানে, কলা গাছ বিক্রি হয় এখানে, কলা গাছ দেখেন। সৌদি আরবে কি পাওয়া যায় না। এই যে কলা গাছ বিক্রি হয়, দেখছেন, ওই যে কলা গাছ বিক্রি হয়। এই যে ফুলকপি, পাতাকপি, এই যে করলা। বন্ধু ভাই, করলা কিতনা আয়েগা? চলো। এদিকে কয় দেশি, এদিকে কয় দেশি। তো আপনাদেরকে আজকে এই পর্যন্ত দেখাইলাম। এটা হলো পাইকারি খুচরা বাজার, এই যে মক্কা। এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন। বন্ধু ভাই, কত?
10 ريال، 10 ريال دودو.